প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে মসজিদে আকসা এবং ফিলিস্তিনের প্রকৃত ইতিহাস জানাতে চলেছি। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করে দিন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, ফিলিস্তিন হলো এমন একটি পবিত্র ভূমি যেখানে নব্বইটিরও বেশি নবীর কবর মোবারক মজুদ রয়েছে এবং প্রায় নবীগণ এই জমির আশেপাশেই এসেছিলেন। বায়তুল মুকাদ্দাসের জমিনটি হজরত সুলেমান আলাইহিস সালাম জিনেদের মাধ্যমে নির্মাণ করিয়েছিলেন। এই জমিনের উপর সবসময় কখনো ইহুদিরা দখল করার চেষ্টা করেছে, কখনো খ্রিস্টানেরা। ইসলাম আসার আগ পর্যন্ত এই দুই জাতি বায়তুল মুকাদ্দাসের জন্য একে অপরের সঙ্গে যুদ্ধ করেই আসছিল। এমনকি যখন ফিলিস্তিনে কোনো ইহুদি বাদশাহ হতো, সে বায়তুল মুকাদ্দাসের আশেপাশে বসবাসকারী সকল খ্রিস্টানদেরকে হত্যা করে ফেলত। আর যখন কোনো খ্রিস্টান বাদশাহ হতো, সে আশেপাশে থাকা সকল ইহুদিদেরকে মেরে ফেলত। এভাবেই শতাব্দীর পর শতাব্দী চলে এসেছে। এরপর যখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় তাশরিফ আনলেন এবং মানুষকে ইসলামের দাওয়াত দিলেন, তখন ধীরে ধীরে মদিনায় একটি ইসলামী হুকুমতের ভিত্তি স্থাপন হয়। পরে আশেপাশের সব এলাকাগুলো সেই ইসলামিক হুকুমতের অন্তর্ভুক্ত হতে থাকে। এমনকি হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে বায়তুল মুকাদ্দাসও মুসলমানদের হাতে ফতে হয়। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু সেই সময় বিখ্যাত সাহাবী হজরত আবু উবাইদা বিন জাররা রাদিয়াল্লাহু আনহুকে বিশাল এক বাহিনী দিয়ে মিশরের দিকে পাঠালেন, যাতে তিনি সেই অঞ্চলগুলো জয় করে ইসলামী হুকুমতের অন্তর্ভুক্ত করতে পারেন। হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু অনেক যুদ্ধ করে মিশর, ইয়েমেন এবং আশেপাশের অনেক অঞ্চল দখল করে নেন। অবশেষে বায়তুল মুকাদ্দাসেই শুধু বাকি ছিল। তখন হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু তার সৈন্যদল নিয়ে এবং চারপাশ থেকে বায়তুল মুকাদ্দাসকে ঘিরে ফেলেন। সেই সময় বায়তুল মুকাদ্দাস ছিল খ্রিস্টানদের দখলে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে তার এত প্রতিপত্তি ছিল যে তার নাম শুনেই বড় বড় বাদশারা কাঁপতে শুরু করত। কারণ হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর সময় ইরান ও রোমের মতো বিশাল শক্তিশালী রাষ্ট্রগুলো ইসলামী সীমান্তে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল। যখন ইরান ও রোমের বাদশারাও হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর সামনে মাথা নত করে দেয়, তখন অন্যান্য ছোট ছোট রাষ্ট্রগুলো নিশ্চিত হয়ে যায় যে হজরত উমর যেদিকে রওনা হবেন সেই অঞ্চল ফতেহ করা তার জন্য কোনো কঠিন কাজ নয়। এই কারণে সেই সময়ের ছোট ছোট বাদশারা হজরত উমরের নামেই কাঁপতে শুরু করত।
ইসলামিক হুকুমত তখন পঁয়ত্রিশ লাখ বর্গমাইল পর্যন্ত বিস্তৃত হয়ে গিয়েছিল, যেখানে আজকের সময়ে তিন চারটি বড় দেশ অনায়াসে বসানো যেতে পারে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর ভয় তখন ফিলিস্তিনের খ্রিস্টানদের মনেও প্রবেশ করে গিয়েছিল। তাই যখন আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু বায়তুল মুকাদ্দাস চারিদিক থেকে ঘিরে ফেললেন এবং খ্রিস্টানদের বাধ্য করলেন তা মুসলমানদের হাতে তুলে দিতে, প্রথমে তারা বিরোধিতা করে, কিন্তু পরে তারা রাজি হয়ে যায়। তাদের একজন বড় খ্রিস্টান আলেম এসে হজরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সাক্ষাৎ করে বলেন, আমরা মীমাংসা করতে চাই, তবে বায়তুল মুকাদ্দাসের চাবি আমরা আপনার হাতে দিতে পারবো না, কারণ আপনাদের মধ্যে সেই বৈশিষ্ট্য নেই যা আমাদের কিতাবে লেখা আছে যে একজন বাদশাহ আসবে এবং আমাদের কাছ থেকে বায়তুল মুকাদ্দাস গ্রহণ করবে। হজরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করলেন, তোমাদের কিতাবে সেই বাদশাহের কি কি বৈশিষ্ট্য লেখা আছে? তখন সেই খ্রিস্টান আলেম বললেন, আমাদের কিতাবে লেখা আছে সেই বাদশাহের মুখ একটু লম্বা হবে, তার দাড়ি ঘন হবে, তার চুলে কিছুটা সাদা ভাব থাকবে এবং সে উঁচু ও দেহ সুগঠিত হবে। এই বর্ণনা শুনে হজরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু হেসে বললেন, হে আলেম, আপনি যেই ব্যক্তির কথা বলছেন তিনি আমাদের আমির হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তখন সেই খ্রিস্টান আলেম বলল, আমরা বাইতুল মুকাদ্দাসের চাবি খুশি মনে দিতে প্রস্তুত, কিন্তু আমাদের শর্ত হলো আমরা এই চাবি কেবল আপনার আমিরের হাতেই তুলে দেব, আপনার হাতে নয়। এই কথা শুনে হজরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু মদিনার দিকে হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একটি চিঠি প্রেরণ করলেন। সেই চিঠিতে লেখা ছিল, হে আমিরুল মোমিনিন, বাইতুল মুকাদ্দাস বিজিত হয়ে গেছে, তবে এখানকার খ্রিস্টানেরা দাবি করছে আপনি নিজে ফিলিস্তিনে এসে চাবি গ্রহণ করুন এবং বরকতের উদ্দেশ্যে নিজের হাতেই বায়তুল মুকাদ্দাসের তালা খুলুন। বন্ধুরা, হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর ইনসাফের খ্যাতি দূর দূরান্তরে ছড়িয়ে পড়েছিল। তিনি অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন, শুকনো রুটি খেয়ে দিন পার করতেন, যেসব কাপড় পরতেন তাতে প্রায় তালি ছিল। যেদিন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বায়তুল মুকাদ্দাসে যাবার জন্য প্রস্তুতি নিলেন, তখন তার কাছে যে জামা ছিল তাতে সতেরোটিরও বেশি তালি দেওয়া ছিল। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু নিজের প্রিয় গোলামকে সঙ্গে নিয়ে রওনা হলেন, কারণ ফিলিস্তিন মদিনা থেকে অনেক দূরে অবস্থিত ছিল। তাই তিনি তার গোলামকে বললেন, দেখো ভাই, আমার কাছে একটিমাত্র ঘোড়া আছে, আমার আর কোনো ঘোড়া নেই। তাই পুরো সফরে আমরা উভয়ে পালাক্রমে চলব। কিছু দূর আমি ঘোড়ায় চড়ব, তুমি হেঁটে চলবে। আবার কিছু দূর আমি হেঁটে যাব, তুমি ঘোড়ায় চড়বে। কারণ যদি আমরা দুজনেই একসাথে এই ঘোড়ায় চড়ে বসি, তাহলে এটা ঘোড়ার উপর জুলুম হবে। আর উমর তার শাসন আমলে কোনো মাখলুকের উপর জুলুম সহ্য করতে পারতেন না। অবশেষে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু তার দাসের সঙ্গে ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা হলেন। পায়ে ছেঁড়া জুতো, কাপড়ে সতেরোটিরও বেশি তালি ছিল। কিছু দূর নিজে ঘোড়ায় চড়তেন এবং গোলাম ঘোড়ার লাগাম ধরে হেঁটে যেত। আবার কিছু দূর গোলাম ঘোড়ায় চড়ত এবং উমর রাদিয়াল্লাহু আনহু নিজে লাগাম ধরে হাঁটতেন। অনেক দিনের সফরের পর তারা যখন ফিলিস্তিনের কাছাকাছি পৌঁছালেন, তখন এমন একটি ঘটনা ঘটল যে যখন ফিলিস্তিন শহরের ভিতরে প্রবেশের পালা এলো, তখন ঘোড়ায় চড়ার পালা ছিল দাসের। কিন্তু দাস হজরত উমরের সামনে হাত জোড়ো করে বলল, হে আমিরুল মমিনিন, ফিলিস্তিন কাছাকাছি চলে এসেছে। শহরের বাইরে হাজার হাজার খ্রিস্টান দাঁড়িয়ে আছে আপনার অপেক্ষায়। তাই আমি আমার পালা ছেড়ে দিচ্ছি, যেন আপনি রাজকীয় শান শওকতের সঙ্গে ফিলিস্তিনে প্রবেশ করতে পারেন। কিন্তু হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এটা ন্যায় বিচার হবে না, এখন পালা তোমার, সুতরাং তুমি ঘোড়ায় উঠবে। অবশেষে গোলাম বাধ্য হয়ে ঘোড়ায় চড়ল এবং হজরত উমর রাদিয়াল্লাহু আনহু নিজ হাতে লাগাম ধরে শহরে প্রবেশ করলেন। খ্রিস্টানেরা দলবদ্ধ হয়ে শহরের বাইরে অপেক্ষা করছিল যে আজ তারা সেই খলিফাকে দেখবে যার নাম শুনে ইরান ও রোমান সাম্রাজ্য কাঁপত। কিন্তু বন্ধুরা, সেই খলিফা এমন অবস্থায় ফিলিস্তিনে প্রবেশ করলেন, নিজে লাগাম ধরে হেঁটে চলছেন। ফিলিস্তিনে ঢোকার আগে একটি খাল পড়ত, যেটি পার হতে হতো। তখন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু দাসকে ঘোড়ায় রেখেই নিজ হাতে তার ছেঁড়া জুতো খুলে হাতে নিলেন, পুরনো চামড়ার মোজা কাঁধে তুলে নিলেন এবং নিজ হাতে লাগাম ধরে খাল পার করলেন। হজরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু যখন এই দৃশ্যটি দেখলেন, তখন তাড়াতাড়ি এসে বললেন, হে আমিরুল মোমিনিন, আপনি এটি কি করছেন? আপনি আপনার মোজা কাঁধে রেখেছেন? আপনি তো এখন দুনিয়ার সবচেয়ে বড় হুকুমতদার।
যদি আপনি এমন করেন তবে এই খ্রিস্টানদের ওপর কি প্রভাব পড়বে? হজরত উমর রাদিয়াল্লাহু আনহু রাগে মাটি থেকে কিছু কঙ্কর তুলে হজরত আবু উবায়দার দিকে ছুঁড়ে মারলেন এবং বললেন, তোমার লজ্জা করে না? এখনও তো সৈয়দুনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পর্দা নেওয়ার বেশি দিন হয়নি, আর তুমি দুনিয়ার জৌলুসে মত্ত হয়ে গেছো। এরপর হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বায়তুল মুকাদ্দাসে পৌঁছালেন, খ্রিস্টানদের থেকে চাবি গ্রহণ করলেন, নিজ হাতে মসজিদের দরজা খুললেন এবং মিম্বরে উঠে এমন হৃদয়গ্রাহী খুতবা দিলেন যে সবাই চোখের পানি ধরে রাখতে পারল না। খ্রিস্টানদের প্রধান পণ্ডিত এসে বললেন, হে আমিরুল মমিনিন, যদি আপনি রাজকীয় শান শৌকতের সঙ্গে আমাদের শহরে প্রবেশ করতেন তাহলে আমরা আপনাকে শুধু চাবি দিয়ে সরে যেতাম, কিন্তু আজ আপনার দাসের সঙ্গে ন্যায় বিচার দেখে আমরা এতটাই মুগ্ধ হয়েছি যে আমরা সবাই কলেমা পড়ে মুসলমান হতে চাই। সেই মুহূর্তেই ফিলিস্তিনের সকল খ্রিস্টানেরা ইসলাম গ্রহণ করল। বন্ধুরা, এখন পর্যন্ত বাইতুল মুকাদ্দাস অন্য জাতিগুলোর অধীনে ছিল। আজ প্রথমবার হজরতে উমর রাদিয়াল্লাহু আনহুর তত্ত্বাবধানে বাইতুল মুকাদ্দাসে নামাজের জন্য আজান দেওয়া হবে। তাহলে আজানের জন্য কাকে ডাকা হবে? সবাই এক ব্যক্তির দিকে তাকিয়েছিল, যিনি সৈয়দুনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মসজিদে নববীতে আজান দিতেন। তিনি হলেন হজরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পর্দা নেওয়ার পর বিলাল রাদিয়াল্লাহু আনহু কসম খেয়েছিলেন যে তিনি জীবনে আর কখনো আজান দেবেন না, কারণ যখনই তিনি আজান দেওয়ার জন্য দাঁড়াতেন তখন তিনি রসুলুল্লাহকে এতটাই স্মরণ করতেন যে কান্নায় ভেঙে পড়তেন এবং সাহাবাই কিরামও রসুলুল্লাহর বিচ্ছেদ সহ্য করতে পারতেন না। কিন্তু যখন বায়তুল মুকাদ্দাস ফাতেহ হলো তখন হজরত উমর রাদিয়াল্লাহু আনহু হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন এবং বললেন, হে বেলাল, যাও মিম্বারে উঠে সেই পুরনো আজান দাও যা তুমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সময়ে দিতে। হজরত উমরের আদেশে হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু বাধ্য হয়ে মিম্বারে উঠলেন। আর যখন তিনি আল্লাহু আকবার বলে সাড়া দিলেন তখন সাহাবায়ে কেরামের চোখে অশ্রু থেমে থাকল না, কান্নার আওয়াজ চারিদিকে প্রতিধ্বনিত হতে লাগলো। এমন লাগছিল যেন কারো হৃদয় ফেটে বের হয়ে যাবে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহুর অবস্থা এমন হয়ে গেল যে তিনি কান্না করতে করতে ভেঙে পড়লেন। এরপরে তিনি দাঁড়িয়ে বললেন, হে মানুষেরা, ছোটবেলায় আমার বাবা খত্তাব আমাকে এজন্য মারতেন যে আমি ঠিকমতো ছাগল রাখতাম না। আমার বাবা আমাকে কটাক্ষ করতেন যে, হে উমর, তুই জীবনে কি করবি, তোকে দিয়ে তো ছাগলও সামলানো যায় না। কিন্তু আজ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গোলামি আমাকে এত বড় একটি হুকুমতের বাদশা বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন বায়তুল মুকাদ্দাসে নামাজ আদায় করলেন, তখন তিনি এমন এক সাদাসিধে পোশাকে দাঁড়িয়েছিলেন যে বহু মানুষ চিনতেই পারেননি যে এই লোকটি সমগ্র মুসলমান জাহানের খলিফা। নামাজ শেষে তিনি মুসলিম বাহিনী ও ফিলিস্তিনিদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত অথচ গভীর ভাষণে বলেছিলেন, হে মানুষ, মনে রেখো, আল্লাহ যার ইজ্জত বাড়াতে চান তাকে দুনিয়ার কোনো বাহ্যিক শান শওকতের প্রয়োজন নেই, এবং যাকে তিনি অপমান করতে চান তাকে দুনিয়ার সব রাজত্ব দিলেও সম্মানিত করা যায় না। এর পরের দিনগুলোতে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ফিলিস্তিন থেকে মুসলমানদের অবস্থার পর্যবেক্ষণ করেন, মসজিদগুলোর সংস্কার ও নতুনভাবে গঠন কার্যক্রম শুরু করেন। তিনি সেই মাটিতে এমনভাবে ন্যায় ও ইনসাফ কায়েম করেন যে অমুসলমানেরাও নির্ভয়ে মুসলমানদের বিচারকের কাছে আসতে লাগলো। একদিন এক ইহুদি বৃদ্ধ হাজির হলেন তার জমি জমা সংক্রান্ত অভিযোগ নিয়ে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু নিজ হাতে সেই কাগজ পড়ে বিচার করলেন এবং সেই ইহুদির পক্ষে রায় দিলেন। ইহুদি কাঁদতে কাঁদতে বলল, এমন ইনসাফ আমি আমার গোত্রে কখনো দেখিনি। ফিলিস্তিনে থাকাকালে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু শহরের শিশুদের জন্য একটি মক্তব স্থাপন করেন এবং নিজের পক্ষ থেকে প্রতিদিন খাদ্য ও দুধ পাঠানোর নির্দেশ দেন। তিনি বলেন, এই শিশুরাই আগামী দিনের উম্মতের ভবিষ্যৎ। যদি আমরা তাদের দিনের শিক্ষা না দেই তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম অন্ধকারে হারিয়ে যাবে। এমনকি তিনি কয়েকজন বৃদ্ধকে নিয়ে হাতে খাবার পরিবেশন করতেন এবং বলতেন, হে উমর, যদি তুমি আজ নিচু না হয়ে চলো তাহলে কিয়ামতের দিনে আল্লাহ তোমাকে উঁচু মর্যাদা দান করবেন না। এভাবেই হজরতে উমর রাদিয়াল্লাহু আনহুর জীবন ছিল এক অনন্য আদর্শ, যেখান থেকে প্রতিটি শাসক ও প্রতিটি মুসলমান কিছু না কিছু শিখতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এক ঝলক দেখলাম আমাদের দ্বিতীয় খলিফা হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুয়ের চরিত্রের এমন দিক যা শুধু ইতিহাস নয়, বরং আমাদের জীবনের জন্য এক আলোকবর্তিকা। কিভাবে ইনসাফ, ইখলাস ও বিনয় দিয়ে একটি জাতিকে নেতৃত্ব দিতে হয় তা তিনি নিজ হাতে প্রমাণ করে গেছেন। আজকের এই আধুনিক যুগে যখন নেতৃত্ব মানেই ক্ষমতা, বিলাসিতা ও গর্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে, সেখানে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়ে গেছেন যে প্রকৃত নেতা সেই এবং আল্লাহর ভয়ে সর্বদা বিনয়ী থাকে। আসুন আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মাঝে এমন এক নেতা দান করেন যারা উমর ইবনে খাত্তাবের মতো ন্যায়পরায়ণ, দয়ালু ও আল্লাহ ভীরু হয়, এবং আমরাও যেন নিজেদের জীবনে এমন আদর্শ গ্রহণ করতে পারি যাতে আমাদের আচরণ, ইনসাফ ও চরিত্রের মাধ্যমে ইসলামের সৌন্দর্য পৃথিবীর সামনে প্রতিফলিত হয়। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই কাহিনীটি আপনাদের হৃদয়ে একটুকুও জায়গা করে নিয়ে থাকে, তবে দয়া করে ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন, যাতে এই মূল্যবান শিক্ষাগুলো আরও বহু মানুষের হৃদয়ে পৌঁছে যায়। ইনশা আল্লাহ আমরা ফিরে আসব এমনই এক অনুপ্রেরণাদায়ক কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।